It's my turn now.
Please.
না, আমি তো হারি নাই, আমার তো হারানো হয়েছে।
Glaring here, entertaining the crowd.
Mushtaq ও পাখি তুমি ওইরা ওইরা আসো।
হ্যালো গাইস, আমি এখন আমার দুই ছেলের বউকে নিয়ে বেড়াতে বের হয়েছি। কোথায় যাবো বলবো না, আপডেট দিব। এই যে এক ছোট ছেলে, ছোট ছেলের বউ, বড় ছেলে, বড় ছেলের বউ, রুমিও জুলিয়েট।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেল।
করে উঠলাম।
ইসলামিক শর্ট ভিডিও করার জন্য আমরা একটা টিম বানাবো। আমাদের টিমে তিনজন মেয়ে আছে, এখন শুধু আমাদের টিমে আরো পাঁচজন ছেলে লাগবে।
যে টাকাই সবকিছু, ও শুধু শুধু ভালোবাসার পিছনে ছুটে শুধু কাঁদতে হয়, কষ্ট পেতে হয়।
কিন্তু আপনি গ্রেফতার হলেন কেন? আমার বিশ্বাস আপনি বের হয়ে আসবেন, আমার বিশ্বাস।
কলেজের বাংলা বলতে পারলে বইটা ফ্রি। কলেজের বাংলা পারবো না। কলেজের বাংলা পারবো না কেন? এই ননসেন্স আবার কথা বলে।
দে খাতা দে, এখনই দিবি, এক সেকেন্ড সময় দিব না, দে।
পয়লা বৈশাখের কারণে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন।
আমি জাস্ট কিছুক্ষণ আগে সিলেট থেকে বাংলাদেশে ল্যান্ড করলাম।
আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফিল
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম আমার জিহ্বা ফ্লেভার গুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভালো লাগছিল।
মিছিল আসছে, মিছিল আসছে, আমার এক্স আসছে। কই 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 ওই যে।
এই তোমার সাহস কত বড়? হ্যাঁ,
বলবো না।
তুমি বলো, আমি তোমার আব্বুকে
বলবো না।
আজকে দুই লাখ নিয়ে আসছি, দেখি কি হয়। আজকে লাস্ট, মানে যদি পছন্দ না হয় ইচ্ছা আছে পরে ঈদের পরে না হয় মার্কেট করব।
তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
চোখ লাল কিসে পীড়িতের বিষে।
ভাই, এই যে এখানে কেন ছুটে আসলেন, কি করছেন?
কারণ আব্বু বলছে পরীক্ষায় এ প্লাস পাইলে পছন্দের মানুষের সাথে বিয়ে দিবে।
ওহে কি করিলে বলো পাইব।
মুরব্বি মুরব্বি।
তো এখানে সর্বশেষ আসলে গতকাল
এখন যদি বলি যে ঝড় দেখে অনেক ভালো লাগতেছে, এটা ভাইরাল হয়ে যাবে সাথে সাথে।
প্রশ্ন খরচে দুই টাকা কামাইছি সব খরচ করি, খরচ করছি আল্লাহর রাস্তায়।
গরুটার দাম এক কোটি চাওয়া হচ্ছে, বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি।
রাফসানের বাবা মোহাম্মদ জাকারিয়া এবং তার মা কাজী নুরুন্নেসা শেহেলির বিরুদ্ধে তিন কোটি পনেরো লাখ টাকা ঋণ পরিশোধ না করার অভিযোগ উঠেছে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
যেহেতু আমাদের পরিবার এত কষ্ট করে যুদ্ধ করছে, যুদ্ধ করে দেশ স্বাধীন করছে, তো আমরা চাই এটা সেভেন্টি পার্সেন্টই থাকুক।
এখানে কেন?
আমি না।
এখানে থাকার কথা তুমি এখানে কেন?
এখানে আমি আওয়ামী লীগ করি।
কেন আসছো?
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমি আমি কি আমি কি অন্ধ মানুষ? Don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে। আমিও দেখেছি।
এক দফা আন্দোলন কি আমাদেরকে পদত্যাগ করতে হবে। আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের?
আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করে।
আগুন দাউ দাউ করে জ্বলছে, তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম।
নাটক কম করো প্রিয়।
আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই পায়।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
অনেকদিন হয়েছে টাকা টাকা ধরি না, কালকে রাত্র থেকেও ট্রাই করতেছি, আজকে রাত্রেও আসি। We really pray and hope যাতে একটা টাকা আমরা ধরতে পারি, দোয়া করবেন আমাদের জন্য।
ছাত্রলীগেরা
বন্যার্তদের সহায়তার জন্য নেইল পালিশ দিয়ে গেছে, মেকআপ দিয়ে গেছে।
আমি তো স্টুডেন্ট, ফোন চালাই না।
গাড়ি চালাও, ফোন চালাও না। আমাদের একটা শান্তিপূর্ণ একটা গ্যাঞ্জাম লাগছিল যেখানে।
আগে শোনেন, আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
এখন বর্তমান সময় যেরকম অবস্থা, ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেই সবকিছু সমাধান হয়ে যায়, তো চিন্তা করতেছি প্রতিদিন একটা করে আমি স্ট্যাটাস দিই।
আটক করে স্থানীয়রা। পরে আটক ও গ্রেফতার আসামিদের মোহাম্মদপুর থানায় হস্তান্তর করা হয়।
আমি ইউটিউব সব জায়গা থেকে আমি চলে যাচ্ছি।
পারিবারিক একটা চাপের মধ্যে আছে দেখি সে আপনাদের পাশে দাঁড়াতে পারেনি।
একটি ছাগল যার দাম চাওয়া হয় পনেরো লাখ টাকা।
আপু ঘুমে এসে পড়েছেন? আপু পাহাড়ে একটু লোকে দেখি কেমন লাগে। বাহ, বেশ ভালোই তো লাগছে।
তো প্রথমে দিয়ে দিলাম এখানে হলো প্লাউ, আজকে অফিসে প্লাউ দিচ্ছি।
আমাদের পাহাড়ি মেয়েদেরকে কি বলে? পাহাড়ি মাল।
সকলে অবশ্যই আমার চায়ের দোকানে আসবে, এক কাপ পাঁচ টাকা।
দর্শক, শ্রদ্ধা নিবেদন শেষ হওয়ার আগেই কিন্তু আজ জাতীয়
ভালো আছেন আপনি? ভালো আছেন আপনি? ভাই, বোবা হয়ে আছি, বোবা।
জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। যাই হোক,
ডিভোর্স নর্মালাইজড হয়েছে, লিভ টুগেদারও নর্মালাইজড হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ।
এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে,
খেলা শেষ।